Hello everyone, welcome to my another new blog. Then হচ্ছে নতুন একটা অভিজ্ঞতা ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, আসলে না করলেই নয়। তো হাঁস কম বেশি কিন্তু আমরা অনেকেই খাই, অ্যান্ড আমার বাসায় তো এটা অল টাইম চলে, বিশেষ করে আমাদের সবারই খুব ফেভারিট খাবার। দেন হচ্ছে হাঁসটা নিয়ে আসছে আমার শাশুড়ি। তো আমি ফার্স্ট টাইম হাঁসটা নিজের হাতে কেটেছি। আসলে আমি কখনো মাংস টাংস এত কাটা হয় না, বাট বাসায় যদি কখনো মুরগি নিয়ে আসে বা হাঁস নিয়ে আসে আমার হাজব্যান্ডই কাটে। তো এদিনকে আমি ফার্স্ট হাঁসটা কেটেছি, দেখেন মনে হচ্ছে যে আমি মানে এক প্রকার যুদ্ধে নেমে গেছি। ও মাই গড। যাই হোক, আসলে অনেক কষ্ট করে আমি হাঁসটা কেটেছি, প্রচুর শক্ত ছিল। আর আমার মা আমার সাথে বসে বসে গল্প করতেছিল যে কাটা শেখো, ভবিষ্যতে শিখতে হবে, মেয়েকে বিয়ে দিলে মেয়ে জামাই আসলে তাকে কেটে কুটে রান্না করে খাওয়াইতে হবে। তো তখন বলছিলাম আমার আম্মাকে যে কেন মেয়ে জামাই এসে হাঁস কেটে দিবে, আমি রান্না করবো। সো that funny. অনেক কষ্টে পরে হাঁসটা কেটে ফেলেছি। দেখাচ্ছি আসলে নতুন অভিজ্ঞতা। আসলে আমি কখনো এরকমভাবে হাঁস বা মুরগি কখনোই কাটি নাই, ফার্স্ট টাইম অনেক সুন্দর হয়েছে। তো হাঁসের মাংস অল টাইম আমাদের বাসায়, বিশেষ করে কাঁঠালের সিজনটা যখন আসে কাঁঠালের দানা দিয়ে রান্না হয়, এটা কিন্তু আমার হাজব্যান্ডটা অনেক পছন্দ করে। তো আমি আজকে অন্য স্টাইলে রান্না করছি, ভাবলাম যে আপনাদের সঙ্গে ভিডিওটা না শেয়ার করলেই নয়। তো আমি প্রথমে মাংস, কাঁঠালের দানা, লবণ, হলুদ এগুলো দিয়ে আমি আগে ভালো করে ভাজে নিচ্ছি। কিছুক্ষণ আর কি ভাজার পরে আমি আস্তে আস্তে এখানে মশলাগুলো অ্যাড করতেছি। মশলাগুলো অ্যাড করবো আর নাড়া দিব। তো এখানে আমি আস্তে আস্তে সব কিছু যেগুলো দেওয়ার শেষে আমি নাড়াচাড়া করে মিক্স করার পরে তারপরে হচ্ছে আমি এখানে যতগুলো বাটা মশলা ছিল সবগুলো অ্যাড করছি। অ্যাড করার পর এভাবে রান্না করলে কিন্তু খাবারের টেস্টটা অনেক বাড়ে। কী কারণে বাড়ে সেটা বলি। এক হচ্ছে মাংসটা আপনার আগেই ভাজা হয়ে যায়, বাট লবণ যা যা মাংসের মধ্যে চলে যায়। দেখেন এই যে আমি কষাইতেছি, কালারটা কি সুন্দর চলে আসছে দেখছেন, এক কথায় অনেক সুন্দর কালার আসছে, বাট খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছে। আর বিশেষ করে কাঁঠালের এই সিজনটা আসলে হাঁসের মাংস দিয়ে তো কাঁঠালের দানা রান্না করবই, এটা হবেই, মানে এটা খুবই ফেভারিট পছন্দের একটা খাবার। দেন হচ্ছে যে দেখেন কষানো কিন্তু আমার প্রায় শেষের দিকে, কালারটা দেখছেন তেলগুলো একদম সব উপরে উঠে আসছে। তো এই হচ্ছে তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পরে আর হচ্ছে ভিডিও করতে খেয়াল ছিল না, তো একদম এই যে দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই অনেক সাপোর্ট করবেন অ্যান্ড বেশি বেশি করে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সো thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড সবাই এভাবে বাসায় মাংস রান্না করে খাবেন, দেখবেন যে অনেক মজা লাগে। অ্যান্ড কার কাছে কেমন লাগে আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। বাই।